শুধু দেশের হয়ে ভালো ক্রিকেট খেলতে চাই।
ঠিক যেমনটা শুনছিলেন এনামুল হক বিজয়, তিনি টেস্ট দলে ডাক পাওয়ার পর একটা ছোট্ট বার্তা দিয়েছেন। দর্শক, আমি তো এই মুহূর্তে আসলে অবস্থান করছি কলম্বোতে। বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের যে সিরিজ রয়েছে শ্রীলঙ্কা অনূর্ধ্ব 19 দলের সাথে, জাওয়াদ আবরার তামিমদের অনেক ভক্ত সমর্থক রয়েছেন, তাদের কাছে সেই কাঙ্ক্ষিত খবরটি পৌঁছে দিতে আমি মিডফিল্ডার হয়ে এই মুহূর্তে অবস্থান করছি শ্রীলঙ্কার কলম্বোতে। কিন্তু আসলে বাংলাদেশের প্রেক্ষাপটটা একটু অন্যরকম। বাংলাদেশ টেস্ট অপ্রত্যাশিতভাবেই আসলে হেরে গেছে জিম্বাবুয়ের সাথে। অপ্রত্যাশিত বলছি এ কারণেই যে বাংলাদেশ দল কিন্তু জিম্বাবুয়ের সাথে আসলে টেস্ট হেরে যাবে, এটা হতেই পারে ক্রিকেটে, বাট মেনে নেওয়াটা একটু কঠিনই বটে। সেই দিক থেকেই বললাম অপ্রত্যাশিত। এবং তার ফলশ্রুতিতে যে দ্বিতীয় দল ঘোষণা করা হয়েছে, দ্বিতীয় টেস্টের জন্য দল ঘোষণা করা হয়েছে, সেখানে দুটি পরিবর্তন। সব থেকে বড় যে আলোচিত পরিবর্তন, সেখানে এনামুল হক বিজয়কে দলে ডাকা হয়েছে এবং সেটি নিয়ে আলোচনা। আমাদের সঙ্গে এনামুল হক বিজয় তিনি একটু ফোনে কথা বলেছেন, আমরা সেই মোমেন্টটা আসলে একটু শোনাতে চাই। এনামুল হক বিজয় ঠিক কি বলেছেন
আমি অনেক খুশি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে আসলে যেতে পেরে। এখন শুধু দেশের হয়ে ভালো ক্রিকেট খেলতে চাই, যেটার মাধ্যমে বাংলাদেশ টিম জয়ী হবে, সেটাই স্বপ্ন দেখছি এবং এটাই করার চেষ্টা করব। যে আমার যতটুকু মেধা আছে, শ্রম আমি দিয়ে আমি চেষ্টা করব আমার টিমটাকে ভালো একটা পর্যায়ে নিয়ে দলকে জেতানোর সহযোগিতা করতে আর কি।
আপনারা নিশ্চয়ই শুনছিলেন এনামুল হক বিজয়ের সেই কথা। তিনি আসলে স্বাভাবিকভাবেই যখন পারফর্ম করার পরে জাতীয় দলে অনেক দিন বাদে তিনি আবার সুযোগটা পেয়েছেন, তখন খুব স্বাভাবিকভাবেই কিন্তু আসলে তার প্রত্যাশা, যেমন তার উপরে অনেক প্রত্যাশা আছে, একই সাথে কিন্তু তার নিজেরও কিন্তু সেই যে একটা ব্যাপার থাকে যে আমি জাতীয় দলে আবারও খেলতে যাচ্ছি, সেই যে উন্মাদনার ব্যাপারটা সেটাও কিন্তু রয়েছে। সবকিছু মিলিয়ে এনামুল হক বিজয় এই প্রত্যাশার চাপ সামলে জাতীয় দলে ফিরে ভালো কিছু করতে পারবেন, আর সেটাই সবাই প্রত্যাশা করছে এবং সবাই আশা করছে। বিজয় নিজেও হয়তো বা সেটার জন্য উন্মুখ হয়ে আছে। এখন বাকিটা দেখা যাক বিজয়ের ভাগ্য আসলে ঠিক বিজয়ের সাথে থাকে কিনা। দেখুন, বিজয়ের অ্যাবিলিটি নিয়ে নিশ্চয়ই প্রশ্ন করার সুযোগ কম, কারণ বিজয় প্রতি বছরই আমরা দেখছি ঘরোয়া ক্রিকেটে টানা রান করে যাচ্ছেন এবং বাংলাদেশ দল যখন জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচটা হেরে গেছে, এই সময়টাতে আসলে এনামুল হক বিজয় খুব বড় একটা সুযোগ পেয়েছেন বলাই যেতে পারে, যেখানে টপ অর্ডার রান করতে পারছে না। বিজয় যদি সেক্ষেত্রে নিজেকে প্রুভ করতে পারে, যদিও বিজয় আসলে সাদা বলের ক্ষেত্রে নিজেকে প্রুভ করে গেছেন, তবে লাল বলেও যদি বিজয় আসলে নিজেকে প্রুভ করতে পারে, সেটা কিন্তু বিজয়ের জন্য দারুণ কিছু হবে। এবং শেষ পর্যন্ত দেখা যাক এনামুল হক বিজয় সেটা কতটা করতে পারেন। এর আগেও এরকমটা অবশ্য আমরা দেখেছি যে লাল বলের ক্রিকেটে বিজয়কে ফেরানো হয়েছে, যদিও তিনি সাদা বলের ক্রিকেটে ভালো ফর্মে ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত লাল বলের খেলাটা তো আসলে একটু ডিফারেন্ট এবং সেখানে বিজয় ভালো করতে পারেননি। সেটাই এখন প্রশ্ন যে এনামুল হক বিজয় এই জায়গাটাতে আসলে কতটা ভালো করতে পারবেন। বাট বিজয়ের কথা শুনে যতটুকু মনে হয়েছে তিনি বেশ আত্মবিশ্বাসী আছেন এবং যতটুকু সুযোগ তিনি পেয়েছেন এই সুযোগটাও তিনি আসলে কাজে লাগাতে চান এবং শেষ পর্যন্ত দেখা যাক কতটুকু সুযোগ বিজয় কাজে লাগাতে পারেন। শ্রীলঙ্কার কলম্বো থেকে আসলে আমি যুক্ত হয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।